আজ অমর একুশে বই মেলার বাইশতম দিন বৃষ্টি বিপর্যস্ত বিপর্যস্ত এই সময়ে আমরা প্রতিভা প্রকাশের স্টলে একত্রিত হয়েছি প্রতিমা প্রকাশের সকল লেখকবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বৃদ্ধ সারা শাহিন আপা আপা ফেনী থেকে এসেছেন এবং আপার পরিচিতি সম্পর্কে কি বলি আপা ফেনি জেলার চার বাড়ির পেয়েছে এবং আমাদের অনেকজন লেখক কিন্তু এটা আপার সম্ভবত চতুর্থ গ্রন্থ আমাদের প্রতিঘাত গ্রন্থ এই গ্রন্থ একটি বৈশিষ্ট্যপূর্ণ আট ঘন্টার দিনলিপি মূলত এটা একটি ডায়েরি নিজের ভালো লাগা নিজের অভিজ্ঞতা নিজের বিভিন্ন অভিমতগুলোকে উনি নিয়মিত ফেসবুকে পোস্ট দিতেন সেই লেখাগুলোকে একত্রিত করি মূলত আট ঘন্টার দিনলিপি আসলে আমরা এককভাবে কোনো বই নিয়ে কোনো আনুষ্ঠানিকতা এখনও করিনি যদিও আমাদের অনেকগুলো বই প্রকাশিত হয়েছে কিন্তু আজকে বেশটি এই নিরিবিলি সময়ে সুযোগ তৈরি হলো বিক্রি যেহেতু এখন হওয়াটা কঠিন মানুষজন কমে গেছে তাই আমরা চিন্তা করতাম একটু মিষ্টি মুখটা করি আপ করতে করে আমাদের জন্য মিষ্টি হয়ে গেছে তো আমরা পরিচয় করে দিই হালকা করে আমাদের আমার পাশে আছে সামনি এবার সিরাজি আপা পুরী ভরজানা পুরী আসমান আলী ভাই ফের সাহা শাহিনাফা অলির রহমান সাদুলসাল্লাম মাসুদ আকাশবণী সাগর আহমেদ শামীম হাসনাই জিয়াউল হাসান সব লেখক একত্রিত হয়েছে সবার কৃতজ্ঞতা আমি অনুযায়ী বলব লেখক শাহিনাফাকে সংক্ষিপ্তভাবে অনুভূতি রেখে

বিশিষ্ট কথা সাহিত্যিক সমাজসেবক এবং সমাজের বিভিন্ন নিয়ে বিষয় নিয়ে উনি কাজ করেন তো আমি বলবো উনি আমাদের সকলের মুরুপি হিসাবে সবার পক্ষ থেকে একটা শুভেচ্ছা দিয়ে আমাদের জন এখানে সমাপ্ত করব ধন্যবাদ আমাদের প্রিয় প্রকাশক এবং প্রিয় ফলাকা আসলে আমরা এমন একটা সময় জায়গায় দাঁড়িয়ে এই এক বিংশ শতাব্দীর বিজ্ঞানের যুগে টিকটক ফেসবুক ইউটিউব এইগুলো পেয়ে মানুষ কিন্তু বই নিভুত হয়ে গেছে নাহলে আজকে বইয়ের এই দৈন্যদর্শ হয় না অবাক হয়ে গেলাম কালকে এত লোক ঢুকলো যতগুলো লোক ঢুকেছিল যদি একটা করে বই কেনে তাও কিন্তু এই দৈন্যদশাটা ঘুরতে যায় আবার আজকে একই অবস্থা এবং কর্তৃপক্ষ কিছু কিছু উদাসীনতা দেখে আমাদের খুব খারাপ লাগছে আমরা যারা লেখক এবং কবি প্রকাশক আমরা একটি বছর আশায় বুক বেঁধে থাকি আমাদের পরিবারকে বঞ্চিত করি আমাদের স্ত্রী সন্তানদেরকে হাজার লক্ষ ঘন্টা ঘুম কামাই করে তাদেরকে বঞ্চিত করে আমরা এই লেখাগুলো লিখি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে দেব কিন্তু আমাদের দুর্ভাগ্য এই প্রচারটা প্রসারটা প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাচ্ছে খুব উদাসীনতার কারণে তারপরও আমরা বলব আমরা লিখে যাচ্ছি আমাদের কাজ লিখে দেওয়া সেই কাজের ইসলামের মতো বোধের পাখির স্বভাবের মতো আমার স্বভাব যে গান গেয়েই যাবো কেউ শুনু কেন না শুনুক আমরা যাদের লেখক রয়েছি আমরা আমাদের কথা লিখেই যাব সমাজের যে অনাচার অত্যাচার যে দুর্বৃত্তায়ন এগুলোর বিরুদ্ধে আমরা সুচকা রাজনীতিবিদরা স্টেজে উঠে রাজনীতি করে আমরাও রাজনীতি করি আমরা কবি লেখকরা আমরা কলম দিয়ে রাজনীতি করি তারা মিথ্যাশ্বাস দেয় আমরা সঠিক কথাটা বলে সত্যের কথা বলে সত্যের পথ দেখাই এই কাজগুলো আমরা করছি এবং আমরা এই কাজগুলো যতদিন বাঁচবো ইনশাল্লাহ করেই যাবো মানুষ পড়লেও আমরা লিখব না পড়লেও দেখব ধন্যবাদ ধন্যবাদ সবাইকে আমি অনুরোধ করবো ভিডিও ভিডিওটা আপাতত সমাপ্ত করে দিতে ভিডিও শেষ করি আর একটু মানে ছবি না